আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো চলুন আমার বারান্দার গাছগুলো দেখি আজকে ভিডিওটা শুরু করতেছি। তো আমার বারান্দার গাছগুলোতে একটু পানি দিব। তো কালকে পানি দিইনি, আমি একদিন পর পরে দিই বারান্দার গাছে পানি। তো বাগান বিলাস গাছে যদি একাদশে 3 দিন পানি দেওয়া না হয় তাহলে গাছটা একদম নোয়াই পড়ে। তো একটু চেষ্টা করি একদিন পর পর দেওয়ার জন্যে। তো এতে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। তো আসসালামু আলাইকুম, দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বরাবর মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে বাগান বিলাস গাছে দেখেন কি সুন্দর ফুল ফুটছে, অনেক দিন পরে ফুলগুলো দেখছি। আর বাগান বিলাস গাছের টপের গোড়ায় দেখেন এগুলো কি গাছ, কি গাছ বলে এগুলো, ইঞ্চিলতা মনে হয়, উঠে কি সুন্দর হয়ে গেছে। তো এমনি দেখতে সুন্দর লাগতেছে, কিন্তু আমি ভাবতেছি যে আমার গাছের কোনো ক্ষতি করে কিনা, মানে বাগান বিলাস গাছটা আবার একটু জোর কম পায় কিনা, এটা মনে মনে ভাবতেছি। তো আরেকবার হয়েছে, আর আমি একগুলো সবগুলো উপড়ে ফেলাই দিছি, এখন থেকে আবার হয়ে গেছে। তো এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাইরে। বাইরে আমার যে গাছগুলো আছে ওইখানে একটু একটু করে মানে ফুল থেকে একটু একটু করে দুইটা করলা দেখতেছি ছোট ছোট হয়ে বাইরে হয়েছে, আর একটা কুমড়া বাইরে হয়েছে। তো আমার কাছে তো খুব ভালো লাগতেছে, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো এখন এই যে চলে আসলাম বাইরে। তো আমার বাসার সামনে যে ইউনিটটা খালি ওইখানে আমি যাচ্ছি। তো এই যে, তো আমি মানে ভিডিওটা করতে আসি, এডিট করতে আসি, দেখি যে মানে ভালো করে দেখা যাচ্ছে না। দু তিনটা মানে ইয়া করলা বাইরে হয়েছে আর কি, ছোটো ছোটো হয়ে, কয়টা টিকে জানি না। আমার হাজব্যান্ডকে বলছে একটু স্প্রে মানে পোকার স্প্রে নিয়ে আসার জন্য আর কি, স্প্রে করলে নাকি ও সবগুলো টিকে যাবে অনেক, আমার বাসায় ভাবি বলে আর কি, নাহলে পোকা নাকি নষ্ট করে ফেলবে। আর দেখেন এই যে কুমড়া গাছ, এই তো কুমড়া গাছে কুমড়া একটা ছোট্ট একটা কুমড়া বাইরে হয়েছে, এখন টিকে কিনে এটাই ভাবতেছি আর কি। তো করলা গাছের করলাগুলো ছোটো ছোটো বাইরে হয়েছে, কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে না, ক্লিয়ারভাবে আসছে না আর কি। তো এখন আমি মানে ভিডিও করতে আসি, দেখি যে না ফুলভাবে দেখা যাচ্ছে না, তো একটু আর একটু বড় হোক তাইলে আপনাদের সাথে আবার শেয়ার করব। আর এখানে শাকগুলোও দেখি নষ্ট হয়ে যাচ্ছে, আজকে নিয়ে নিব। তো বাসা চলে আসলাম, এসে দেখি মেয়ে উঠে গেছে। আমার হাজব্যান্ড তো সকাল সকালে চলে গেছে। মেয়ে উঠে বলতেছে, আমি বলতেছি তুমি কী খাবা? তো বলতেছে ও একটু নুডলস খাবে আজকে, মানে পরোটা খাবে না। আমি বলতেছি কেন তুমি সকালবেলা নুডলস খাবা, তুমি পরোটা খাও। তো পরোটা খাবে না আজকে, নুডলসে খাবে এই আর কি। তা হাজব্যান্ড আবার ফ্রিজে পরোটা ছিল, ও ফ্রোজেন পরোটা খেয়ে চলে গেছে আর কি। একটা ডিম খেলো, এক গ্লাস দুধ খেলো, তো এইভাবে যায় আর কি।
আর মেয়েকে এটা দিয়ে দিলাম, আমি একটা পরোটা খেয়ে নিচ্ছি, চলে আমার সকালবেলা এই আর কি। তো আমার মেয়েকে এখন একটু নুডলস দিয়ে দিব। তো এইভাবে সিদ্ধ নুডলস খেতে খুব বেশি পছন্দ করে আর কি। ও বলতেছে এইভাবে দাও, আমি অন্যভাবে খাবো না, মানে ডিম দিয়ে ভাজি করে যেভাবে দিই না মাঝে মধ্যে মাঝে মধ্যে খায় এভাবে, এখন আজকে এভাবে খাচ্ছে আর কি। বেশিরভাগ সে এইভাবে খায়, একটু ঝোল ঝোল করে মশলা দিয়ে এইভাবে খায়। তো যে মশলাটা, ম্যাগির মশলাটা নাকি শরীরের জন্য ক্ষতি, আমি বলতেছি তুমি এভাবে যে খাও তোমার শরীরের জন্য যে কত ক্ষতি মশলাটা, মশলাটা না খাওয়াটাই ভালো। মশলা না থাকলে সে নুডলস খায়ও না। এদিকে আমার মানে সিঙ্কের মধ্যে কতগুলো থালা বাটি জমছে, মানে বাসি কাজ অনেকগুলো পড়ে আছে, তো এগুলো করব। রাতেও কিছু জমছে, আজকে আমি রাত্রে অনেকগুলো কাজ করি নাই, রেখে দিছি এভাবে। শরীর খুব বেশি খারাপ লাগছে, মানে ঘাড়ে ব্যথা করছে, অনেক বেশি ঘাড়ে ব্যথা করছে। তারপরে আমি একটা ওষুধ খেয়ে শুয়ে গেছি আর কি। তো এই তো মেয়েকে দিয়ে দিলাম। আর ভাবতেছি কি রান্না করব, তো ফ্রিজ খুলে একটু মাছ ভাজি করব আর একটু ডাল রান্না করব, এই তো একটু শাক ভাজি করবো, বাইরে থেকে শাকগুলো নিয়ে আসবো, ভাজি করবো, এটাই ভাবতেছি আর কি। তো এই তো মাছ ভিজিয়ে দিচ্ছি, এই যে এখন মাছগুলো ভিজিয়ে দিই, মাছ ভিজুক, এ ফাঁকে আমি সব কাজকর্ম করে ফেলবো আর কি। তো হঠাৎ মনে হলো যে আরে আমি তো বারান্দার পানি যেগুলো পড়ছে টপ থেকে পানি দিলাম যে এগুলা পরিষ্কার করে নিই। তো বারান্দা আবার গেলাম, গিয়ে বারান্দাটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে দিলাম আর কি। কারণ বারবার যদি বারান্দা যায় তাহলে পানিগুলো পানি থেকে এসে এসে আমার রুমগুলো ময়লা হয়ে যাবে। তো এই তো পরে কিছু না ফুল ক্লিন করছি অফ ক্যামেরা আর কি, সবগুলোকে আর ভিডিও করিনি আপনাদের সাথে। এই যে এখন ধুয়ে ফাটলে সব ঠিক করে ফেললাম। আর রান্না বান্না মোটামুটি গুছিয়ে নিচ্ছি। এই যে এখানে মাছ ভিজিয়ে নিলাম আর একটু ডালও ভিজিয়ে নিচ্ছি। তো রান্না বান্নাও এত বেশি আর আজকে ঝামেলা করবো না, তো কাজ মোটামুটি আমি গুছিয়ে নিছি আর কি। অফ ক্যামেরা আমি ঘর দুয়ারে মুছে নিছি। তো দেখেন এই যে আমি পরে বাইরে চলে আসছি কিছু শাক তোলার জন্যে। তো আমার হাজব্যান্ডের শাক অনেক বেশি পছন্দ করে, শাকগুলো কেন জানি নষ্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর ছিল। তাই আমি বলতেছি না এখন নিয়ে ভাজি করে ফেলবো, আর রাখবো না। তো এখন কেটে নিচ্ছি শাকগুলা। আর আমার মেয়ে তো আবার শাক খায় না, ওরা একটু জোর করেই খাওয়াই, আমি আর আমার হাজব্যান্ডে খাবো আর কি। তো শাকগুলো আজকে কেটেই নিচ্ছি। তো কালকে আবার পুঁই শাক কেটে সুন্দর করে ডাল দিয়ে রান্না করছি, ওইটা ভিডিও করছি, তো আজকে শেয়ার করি, অন্য একদিন শেয়ার করবো আর কি। আজকে আমি মানে কলমি শাকগুলো তুলে নিচ্ছি আর কি। তো যাও হোক, এভাবে আসলে লাগিয়ে নিলে টুকটাক আমাদের খাওয়া চলে। আমি তো সামান্য একটু লাগিয়েছি, ভাবছিলাম আরও লাগাবো আর কি, হয় না করবো করবো করে করাই হয় না। তো এই তো সব কিছু রেডি করলাম কেটে বেছে, এখন শুধু বসিয়ে দিব। আর অফ ক্যামেরাতে আমি ঘরের অল সম্পূর্ণ কাজ করে আসছি, একদম আজকে অনেক সুন্দর করে ঘরটা মুছছি।
তো এই তো চাইল ধোয়া, ডাইল ধোয়া পানিও রেখে দিলাম একটা মানে বলে, এটা পরে দিয়ে দিব গাছে। তো রান্না বান্নাও গুছিয়ে নিছি, এদিকে ডাইল বসিয়ে দিলাম, আর এখানে মাছ ভাজি করবো আর কি। তো এই তো মাছটা দিয়ে দিলাম ফ্রাই প্যানে, তেল গরম হয়ে গেছে। মাছ আগে লবণ, হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে আমি মেখে রাখছি, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে। তো এই তো আজকে আর আদা রসুনের কোনো কাজ নাই, সিম্পল রান্নাবান্না আজকে একদম। সিম্পল রান্নাবান্না দেখিয়ে আমি আজকে ঘরটা এত খুব সুন্দর করে মুছে নিছি আর কি, অফ ক্যামেরায় আর কি। অনেক টাইম লাগছে, ওইটা আর ভিডিও করিনি। একদম সাবান পানি দিয়ে ভালো করে মুছছি। তো খুব বেশি টায়ার্ড লাগতেছে, কখন রান্না করে শেষ করব সেটাই ভাবতেছি আর কি। রান্না করে তারপরে গোসলে চলে যাব, আর তেমন কোনো কাজ নাই, রান্নাঘরের কাজে রয়ে গেছে রান্না বান্না আর কি। তো সব কাজ গুছিয়ে নিলে রান্না করতে আর এত বেশি খারাপ লাগে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে ফেলি, আর এত মানে মাথায় কোনো টেনশন কাজ করে না আর কি। তো মাছ ভাজি সবগুলো মাছের ফেডি দেখেন, আমার হাজব্যান্ড কি করছে, ওদিন মাছ আনে ও নিজে প্যাকেট করছে, তো কি করছে, সবগুলো ফিট একসাথে রাখছে আর ফেডিগুলো সব আলাদা করছে। তো এখানে সবগুলো ফেডি চলে আসছে এই আর কি। তো আমি আবার ফেডি আবার ফ্যাট দুইটা একসাথে করি আর কি, ফিট আর ফ্যাট দুটো একসাথে আমি প্যাকেট করি আর কি। 3 পিস ফেডি, 3 পিস ফিট এভাবে প্যাকেট করি। তো ও আবার এভাবে করে। তো মাছটা আর তুললাম না, মোটামুটি হয়ে আসছে। আর এবারে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। তো আজকে আমার এই সিম্পল রান্না বান্না আর কি। কালকে শুক্রবার, কালকে যাই করি করবো, ভালো মন্দ রান্না করবো। আজকে একটু এইভাবেই করি, মাছ ভাজি, শাক ভাজি, ডাল হয়ে যাবে। আমার হাজব্যান্ড এই খাবারগুলো পছন্দ করে, আমার মেয়েও পছন্দ করে। ও মানে মাছ ভাজি আর ডাল রান্না করছি না, ওইটা দিয়ে ওর খাওয়া হয়ে যাবে আর কি। তো এই তো এখন শাকগুলো বসিয়ে দিচ্ছি। তো শাকের মধ্যে শাকে আমি একটু রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে এখন শাকগুলো দিয়ে দিলাম আর কি। অনেকে শাকের সিদ্ধ করে পরে বাগার দেয়, আমি আবার একবারে দিয়ে দিই। এই তো শাক ভাজি হয়ে গেছে। আর এখানে যে দেখেন ডাইলও হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। প্রচণ্ড শব্দ চারদিকে, মানে গাড়ি আবার আমার বাসার পাশে দিয়ে যে রাস্তাটা আছে না, ওটাতে অনেক গাড়ি যায়, তো গাড়ি শব্দ আসে ভয়েস দিতে আসলে। তো সবাই একটু ইগনোর করবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe করতে ভুলবেন না। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।